রেলপথকে ব্যবহার করে বহিরাজ্যে পাড়ি দিতে গিয়ে আবারও ধরা পড়ল বেশ কয়েকজন বাংলাদেশি। গোপন সূত্রের ভিত্তিতে আগরতলা রেল স্টেশনের পুলিশ মঙ্গলবার সন্ধ্যায় রেল স্টেশন থেকে আটক করে ষোলো জন বাংলাদেশিকে। তাদের মধ্যে মহিলা রয়েছেন তিনজন। অবৈধভাবে রাজ্যে প্রবেশ করার দায়ে ধৃতদের বিরুদ্ধে সুনির্দিষ্ট মামলা নিয়ে আদালতে তোলে রেল পুলিশ। রেল পুলিশের এই সাফল্যের কথা জানান আগরতলা সরকারি রেল পুলিশ থানার ইনচার্জ তাপস দাস।
পার্শ্ববর্তী রাষ্ট্র বাংলাদেশের অস্থির পরিস্থিতির জন্য ভারত বাংলাদেশের ত্রিপুরা সীমান্তে রয়েছে কড়া নজরদারি। দেশকে সুরক্ষিত রাখতে এবং অনুপ্রবেশকারীদের আটকাতে সীমান্তে অতন্দ্র প্রহরীর মতন দিনরাত নজরদারি চালিয়ে আসছে সীমান্ত রক্ষী বাহিনী জওয়ানরা। তাদের এই কড়া নজরদারির মধ্যেই রাজ্যে অব্যাহত রয়েছে বাংলাদেশিদের প্রবেশ। পাচারকারীদের হাত ধরে বিভিন্ন সীমান্ত এলাকা দিয়ে প্রতিদিন অবৈধভাবে রাজ্যে প্রবেশ করছে বাংলাদেশিরা। এতে করে স্বাভাবিকভাবেই যেন প্রশ্নের মুখে বিএসএফ। অনেকের মতে অনুপ্রবেশ রুখতে বিএসএফ এর ভূমিকাও সন্দেহজনক। অবৈধভাবে রাজ্যে প্রবেশ করে বাংলাদেশিরা পাড়ি দিচ্ছে বহিরাজ্যে। তাদের একটা ক্ষুদ্র অংশকে পুলিশ প্রশাসন আটক করতে সক্ষম হলেও অনেকের মতে একটা বড় অংশই রাজ্যের মাটিকে ব্যবহার করে পাড়ি দিতে সক্ষম হচ্ছে বহিরাজ্যে। আর এক্ষেত্রে অনুপ্রবেশকারীরা ব্যবহার করছে রেলপথকে। বিভিন্ন সীমান্ত দিয়ে রাজ্যে প্রবেশ করে আগরতলা রেল স্টেশন হয়ে বহিরাজ্যে পাড়ি দিতে গিয়ে আবারও জিআরপি ও আরপিএফ এর হাতে ধরা পড়ল ষোলো জন বাংলাদেশি। মঙ্গলবার রাতে গোপন খবরের ভিত্তিতে তাদের গ্রেপ্তার করে পুলিশ। ধৃতদের মধ্যে তিনজন রয়েছেন মহিলা। বেআইনিভাবে তারা সীমান্ত টপকে রাজ্যে প্রবেশ করে। ধৃতদের মধ্যে তিনজন রয়েছে পাচারকারী। ধৃতরা হলেন মিজানুর রহমান, শফিকুল ইসলাম, মোহাম্মদ আলামিন আলী, মোহাম্মদ মিলন, শাহবুল, তানিয়া খান, শরীফুল শেখ, বৃন্দাবন মণ্ডল, কবির শেখ, মির্জা খাতুন, ইতি শেখ, আব্দুল হাকিম, মোহাম্মদ ঈদুল, মোহাম্মদ আয়ুব আলী, মোহাম্মদ আব্দুর রহমান ও মোহাম্মদ জিয়ারুল। ধৃতদের প্রত্যেকের বাড়ি বাংলাদেশের নবাবগঞ্জ এলাকায়। সীমান্তে রেড অ্যালার্ট থাকা সত্ত্বেও এভাবে বিশাল সংখ্যক বাংলাদেশি ধরা পড়ায় স্বাভাবিকভাবে জনমনে উঠছে আরও একবার নানা প্রশ্ন। অবৈধভাবে রাজ্যে প্রবেশ করার জন্য ধৃতদের বিরুদ্ধে সুনির্দিষ্ট মামলা নিয়ে আদালতে তুলে রেল পুলিশ। আগরতলা সরকারি রেল পুলিশ থানার ইনচার্জ তাপস দাস জানান, গত কিছুদিনের মধ্যে প্রায় দুশো জন বাংলাদেশি আটক করতে সক্ষম হয় জিআরপি ও আরপিএফ।
অ্যাকচুয়ালি গত চব্বিশ ঘন্টায় পূর্ব থানার ওসি এবং ওনার অফিসারের টিম এবং স্টাফ ওনারা কিছু অ্যাচিভমেন্ট করতে পেরেছে। তার মধ্যে যেমন এনডিপিএস এর ক্ষেত্রে একটা সাফল্য পাওয়া গেছে। পাশাপাশি আগে যেগুলি কেসগুলিতে আপনারা জানেন বিভিন্ন বাইক রিকভারি, টমটম রিকভারি হয়েছে, ওই কেসগুলিতে আসামিদেরকে রিমান্ডে আনা হয়েছিল, ওদেরকে জিজ্ঞাসাবাদের ফলে আরও কিছু তথ্য বেরিয়ে এসছে, সেগুলির ক্ষেত্রেও অ্যারেস্ট করা এবং কিছু রিকভারি এগুলি সম্ভব হয়েছে। বিশেষ করে আজকে যেমন আইএসবিটি চন্দ্রপুর থেকে চোদ্দ কেজি মানে গাঁজাসহ যারা এই ঘটনায় জড়িত তাদের পাঁচজনকে অ্যারেস্ট করা হয়েছে। পাশাপাশি এইটি থ্রি টোয়েন্টি ফোর কেসটা, যেটা আপনারা জানেন এর আগে বাইক টমটম রিকভারি হয়েছিল এবং চোর পুরো মোটামুটি চোরের গ্যাংটা ধরা গেছে, ধরা সম্ভব হয়েছিল। ওদের জিজ্ঞাসাবাদের পরে আরও দুটো নাম বেরিয়ে এসেছিল, একটা রাহুল ঋষি দাস এবং আরেকটা খোকন জুমন মিয়া, এদের দুজনকে অ্যারেস্ট করা সম্ভব হয়েছে এবং একটি টম আরেকটি টমটম উদ্ধার করা করা গেছে। আর এনডিপিএস এর ক্ষেত্রে পুরনো কেস যেগুলি আছে এগুলির মধ্যে বিশেষ করে জহুরিমুড়া থেকে আমরা যেই অ্যাকশনটা নিয়েছিলাম আপনারা জানেন, সেই ক্ষেত্রে আমরা আরও একজনকে অ্যারেস্ট করতে পেরেছি, যার নাম হচ্ছে স্বপন মিয়া। সে ওই কেসে আমাদের কাছে ওয়ান্টেড ছিল এবং ওকেও অ্যারেস্ট করা হয়েছে। তো টোটাল আটজনকে অ্যারেস্ট করা হয়েছে বিভিন্ন অপরাধজনিত অপরাধগুলি অপরাধগুলি যেগুলি আছে সেগুলিতে। তো আমাদের দৃঢ় বিশ্বাস এদেরকে জিজ্ঞাসাবাদ করে আমরা আগামী দিনে আরও কিছু সাকসেস আনতে পারবো।
গাঁজার সাথে কতজনকে আটক করা হয়েছে?
পাঁচজন অ্যারেস্ট করা হয়েছে, ওরা
পাঁচজন।
তার মধ্যে তাদের
সবাই বিহারের।
নাম কি বলা যাবে?
মধ্যে কি মহিলা কি?
টোটাল ভ্যালু কত?
Bureau report, search India T N N.